আপনার মাত্র আট হাজার টাকা। তো হ্যাভি, বড় মানুষ বসলো এটা কিচ্ছু হবে না। আজকে অর্ডার করলে বারো হাজার টাকার গাড়ি আপনার মাত্র আট হাজার টাকা। তাও কিন্তু এটা রিচার্জেবল, চার্জ দিয়ে চালাইতে হয়। আমি একটু চালায় দেখাই বাচ্চাদের গাড়ি। দেখেন আট হাজার টাকার গাড়ি কত হ্যাভি, বড় মানুষ বসলো এটা কিচ্ছু হবে না, ঠিক আছে। আবার এটা ব্যাগে দিব, অটোমেটিকলি গাড়িটা কিন্তু ব্যাগে নিয়ে আসবে। আর এটার কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন, পিছনে কিন্তু ডাবল চাকা, বাচ্চা পড়বে না। প্লাস সামনের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, একেবারে অরিজিনাল বাইকের মতো হাত ঘুরালে চলবে, হাতে পিক আপ। আবার ব্যাগে দিবেন, ব্যাগে আসবে, ডানেও ঘুরবে বামেও ঘুরবে। আর এটার পিছনে ডাবল চাকা, বাচ্চা পড়বে না। এবং কি গাড়িটা পুরাটাই ফ্লেক্সিবল একটা গাড়ি, বাচ্চা যদি আস্তে আস্তে করে কোনো সমস্যা হবে না। প্লাস আপনি দেখেন ডান সাইডেও লাইটিং হবে, ফোকাস লাইট আছে সামনে, বামেও কিন্তু লাইটিং আছে, পিছনেও লাইটিং আছে। আপনার বাচ্চার বয়স কত? এক বছর, একেবারে এক থেকে দশ বছর পর্যন্ত অনায়াসে এটা চালাতে পারবে। সত্তর কেজি ম্যাক্সিমাম ওয়েট। আর এটা রিচার্জেবল, এই যে এখানে চার্জ দিবেন, এটা সাথে কিন্তু চার্জার আছে, এই যে চার্জার পোর্ট, ঠিক আছে। এটা হলো চার্জিং, আর এটা হলো ব্রেক, এটা পাড়া দিলে গাড়ি থেমে যাবে। আর এটার পাঁচ বছর ওয়ারেন্টি আছে, পাঁচ বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে আমরা ফ্রি সার্ভিস করে দিব। আর এক বছরের ব্যাটারির যদি কোনো প্রবলেম হয় আমি ব্যাটারি নতুন দিয়ে দিব। তিন ঘন্টা চার্জ দিবেন অনায়াসে, সাড়ে তিন থেকে চার ঘন্টা এটা চালাতে পারবে। যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেই নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে শুনে নেবেন। মাত্র আট হাজার টাকা। অল্প জায়গার ভিতরে বাসার ভিতরে ঘোরাতে পারবেন, পিছেও আসবে। প্লাস হানিফ ভাই, এটা কি বাইক নিয়ে আসছেন আজকে ভাই?
ভাই মেয়েদের স্কুটি নিয়ে আসছি।
মেয়েদের স্কুটি। ভাই এটার দাম কত ভাই?
ভাই মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা। এটা কি চলবে ভাই?
হ্যাঁ ভাই।
এই যে দেখেন ভাই, একটু চালায় দেখেন, এইটা কিন্তু রিচার্জেবল একটা গাড়ি, কত সুন্দর দেখেন। আর এইটা কিন্তু চার্জ দিয়ে চালাতে হয়। এটা দেখেন খুবই সুন্দর, মেয়েদের জন্য স্কুটি নিয়ে আসছি। আর পিছনে দেখেন ডাবল চাকা, অল্প জায়গার ভিতরে বাসার ভিতরে ঘোরাতে পারবেন, পিছেও আসবে প্লাস সামনেও আসবে। হ্যাঁ, আর এটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। আর একেবারে এক থেকে দশ বছরের বাচ্চা অনায়াসে কিন্তু এটা চালাতে পারবে। আর এটার কিন্তু পাঁচ বছর ওয়ারেন্টি আছে, পাঁচ বছরের মধ্যে যদি কোনো অংশ ভেঙে যায় সেই অংশ আপনারা চেঞ্জ পাবেন। আবার সামনে দেখেন ডিজে লাইট আছে, আবার এখানে দেখেন রিয়েল হরেন্ড আছে, ভলিউম আছে, কমানো বাড়ানো যায়। প্লাস আপনার বাচ্চা যদি ছোট হয় ব্যারিকেড আছে, পড়বে না, ঠিক আছে, ব্যারিকেড আছে। আর এটা কিন্তু খুবই সুন্দর একটা গাড়ি দেখেন। আর এটা কিন্তু পাঁচ বছর ওয়ারেন্টি আছে, এক বছরের রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি আছে। আর এটা চাইলে আপনারা ঘরে বসেই নিতে পারবেন। স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবেন। পিছনে আবার দেখেন বক্স আছে খেলনা রাখার জন্য। আর এই যে চার্জিং পোর্ট, এখান থেকে চার্জ দিবেন। আর এটা কিন্তু একেবারে অরিজিনাল গাড়ির মতো হাতে pick up, just pick up দিলেই গাড়িটা চলবে, ব্যাগে দিবেন ব্যাগে আসবে। খুবই সুন্দর একটা ডিজাইন। আর এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র বারো হাজার টাকা, মাত্র চার হাজার আটশো টাকা। কত?
আরে ভাই চার হাজার আটশো টাকার বাইক নিয়ে আসছি।
ভাই।
আয় হায় ভাই, কি বলেন, এটা চার হাজার আটশো টাকা ভাই।
হ ভাই।
এটা কি চলবো ভাই?
হ্যাঁ।
একটু চালায় দেখান তো। দেখেন ব্যাটারি সিস্টেম গাড়ি, মাত্র চার হাজার আটশো টাকায়। কত সুন্দর একটা গাড়ি দেখেন, পিকো পান্ডা ডিজাইন। সামনে লাইটগুলো একটু জ্বালায় দেন ভাই। দেখেন এটা কিন্তু আবার সামনে এলইডি লাইট জ্বলবে, এটা আবার পিছেও যায় ভাই।
হ্যাঁ ভাই।
দেখেন এটা কিন্তু সামনে পিছে সব জায়গায় গাড়িটা যাবে, আর আপনার বাচ্চা কিন্তু এটা থেকে পড়ার কোনো চান্স নাই। এটা দেখেন এই যে ব্যারিকেড দেওয়া আছে, ঠিক আছে, খুব সুন্দর ব্যারিকেড দেওয়া আছে ভাই। এটার সাথে চার্জার আছে না ভাই?
হ্যাঁ ভাই, এই যে ভাই,
এই যে দেখেন চার্জারও আছে। এটা চার্জ দিবে কোথা দিয়ে ভাই?
এই যে ভাই,
এই যে চার্জিং পুট দেওয়া আছে, দিবেন, এই যেটা দিয়ে চার্জ হবে, ঠিক আছে। তিন ঘন্টা চার্জ দিলে অনায়াসে, এই যে চার্জিং পুট, অনায়াসে দুই আড়াই ঘন্টা চালাতে পারবে ভাই। এটা খুলে ফেলেন। তারপরে এখানে দেখেন ব্যারিকেড সিস্টেম দেওয়া আছে, বাচ্চা পড়বে না, একেবারে এক থেকে ছয় সাত বছরের বাচ্চা অনায়াসে চালাতে পারবে। ডাবল চাকা, এটা কিন্তু ঘরে বাইরে ফ্লোরে মাটিতে টাইসে সব জায়গায় চালাতে পারবে। আর আপনারা চাইলে ঘরে বসে নিতে পারবেন। স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবেন। মাত্র চার হাজার আটশো টাকা। আর এটার কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি আছে সাথে, কোনো ধরনের প্রবলেম হলে আমরা ফ্রি সার্ভিস, এক বছরের রিপ্লেসমেন্ট, ব্যাটারির গ্যারান্টি আছে। অল্প জায়গার ভিত্তিতে এটা আপনি কিন্তু ঘোরাতে পারবেন, অল্প জায়গায় এটা চলবে। আর এইটা কোন হানিফ ভাই, এটা কি বাইক নিয়ে আসছেন ভাই?
এটা ডিজে বাইক ভাই।
ডিজে বাইক। দেখেন কত সুন্দর একটা গাড়ি। আর এটা একটু চালায় দেখেন ভাই, এটার স্পিড কোয়ালিটি কিন্তু অনেক হাই, ঠিক আছে, ছোট বড় সবাই চালাতে পারবে। আর স্পিডটা দেখেন একশো পঞ্চাশ কেজি ওয়েট নেয়। দেখেন বাচ্চাদের বাইক, আর কত সুন্দর একটা বাইক, একেবারে অল্প জায়গার ভিত্তিতে এটা আপনি কিন্তু ঘোরাতে পারবেন, অল্প জায়গায় এটা চলবে। আর এইটা কিন্তু অনায়াসে একশো পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট নেবে, বাচ্চাদের রিচার্জেবল একটা বাইক। আর যারা এটা অর্ডার করবেন অবশ্যই এটার মডেলটা বলবেন। এই যে পিছনে মডেলটা লেখা আছে ভি ফাইভ আর ডুকাটি ভার্সনের দুই হাজার চব্বিশের। দুইটা বাচ্চা একেবারে অনায়াসে বসতে পারবে। প্লাস এখানে গান বাজনা মিউজিক সব আছে। আর সামনের লাইটিংগুলো দেখেন কত সুন্দর। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, ঢাকার ভিতরে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা এটা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনের উপর যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ভিডিও কল দিয়ে দেখে শুনে এটা নিতে পারবেন। আর এটা প্রাইসটা নিচ্ছে আমরা মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। স্পিড কোয়ালিটিটা দেখেন অনেক স্পিড, ঠিক আছে। ছুটির দিনে বাচ্চার বাবাও কিন্তু বৈশা চালাতে পারবে। ভাই সবচেয়ে বড় বাইক নিয়ে আসছি, বাচ্চাদের বাইক দেখেন দুই হাজার চব্বিশের মডেল, পাঁচচল্লিশ হাজার টাকার গাড়ি মাত্র তিরিশ হাজার টাকা, পনেরো হাজার টাকা এটাতে ডিসকাউন্ট। আর এইটা একশো পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট নিতে পারে। আর এটার স্পিড কোয়ালিটিটা দেখেন অনেক স্পিড, ঠিক আছে।
ছুটির দিনে বাচ্চার বাবাও কিন্তু বৈশা চালাতে পারবে বাচ্চাদের গাড়ি। আর মাত্র তিরিশ হাজার টাকায় বাচ্চাদের সবচেয়ে বিগ সাইজের গাড়ি আপনারা নিতে পারবেন। আর ডিজাইনটা দেখেন, দুই হাজার চব্বিশের একেবারে লেটেস্ট কালেকশন নিয়ে আসছি। আর এটা কিন্তু দেখেন প্রতিটা চাকায় কিন্তু লাইটিং আছে, যখন গান বাজবে মিউজিক হবে, প্রত্যেকটা চাকায় লাইটিং আছে। আর পুরা গাড়িটা ফ্লেক্সিবল, কোনো কিচ্ছু করতে পারবে না। সাথে এটার পাঁচ বছরের ওয়ারেন্টি আছে। আর এটা কিন্তু হাতে পিক আপ, পায়ে ব্রেক আছে। সামনের লাইটিংটা দেখেন, মাথা নষ্ট লাইটিং, একেবারে আপনার বাচ্চা এক থেকে বিশ বছর অনায়াসে চালাবে। সাথে পাঁচ বছরের এটার ওয়ারেন্টি আছে। আর সাইজটা দেখেন ভাই, কত বড় একটা সাইজ। আর এটার এই যে দেখেন কতটুকু চার্জ আছে আপনি দেখতে পারবেন। আবার চাইলে মোবাইল দিয়ে গান শুনতে পারবেন, পেন ড্রাইভ আছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিন যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবেন। মাত্র তিরিশ হাজার টাকা, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট আজকে। এই দুইশো কেজি ওয়েট নিব এই বাইক, অল্প জায়গার ভিতরে এটা আপনি কিন্তু ঘোরাতে পারবেন, অল্প জায়গায় এটা চলবে। আর এইটা কোন হানিফ ভাই, এটা কি বাইক নিয়ে আসছেন ভাই?
এটা ডিজে বাইক ভাই।
ডিজে বাইক, দেখেন কত সুন্দর একটা গাড়ি। আর এটা একটু চালায় দেখেন ভাই, এটার স্পিড কোয়ালিটি কিন্তু অনেক হাই, ঠিক আছে? ছোট বড় সবাই চালাতে পারবে। আর স্পিডটা দেখেন একশো পঞ্চাশ কেজি ওয়েট নেয়। দেখেন বাচ্চাদের বাইক, আর কত সুন্দর একটা বাইক, একেবারে অল্প জায়গার ভিতরে এটা আপনি কিন্তু ঘোরাতে পারবেন, অল্প জায়গায় এটা চলবে। আর এইটা কিন্তু অনায়াসে একশো পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট নেবে, বাচ্চাদের রিচার্জেবল একটা বাইক। আর যারা এটা অর্ডার করবেন অবশ্যই এটার মডেলটা বলবেন। এই যে পিছনে মডেলটা লেখা আছে ভি ফাইভ আর ডুকাটি ভার্সনের দুই হাজার চব্বিশের। দুইটা বাচ্চা একেবারে অনায়াসে বসতে পারবে। প্লাস এখানে গান বাজনা মিউজিক সব আছে। আর সামনের লাইটিংগুলো দেখেন কত সুন্দর। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, ঢাকার ভিতরে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা এটা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনের উপর যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ভিডিও কল দিয়ে দেখে শুনে এটা নিতে পারবেন। আর এটা প্রাইসটা নিচ্ছে আমরা মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। দশ হাজার টাকা ডিসকাউন্ট আজকে এই ব্ল্যাক ডায়মন্ড গাড়ি। এই দুইশো কেজি ওয়েট নিব এই বাইক। আজকে এমন বাইক নিয়ে আসছি ব্ল্যাক ডায়মন্ড দেখেন। আর এই যে এটা হলো নানা নাতিন বাইক, ঠিক আছে? নাতিনরে সামনে দিব, চাইলে নানা পিছে বসেও চালাতে পারবে। দুইশো কেজি এটা ওয়েট নিবে এই বাইক। এই যে দেখেন আমি চালায় দেখাই, এই যে একেবারে অনায়াসে, ঠিক আছে? সামনের সিটটা দেখেন পুরা কিন্তু খালি ভাই। আর এই গাড়িটাতে আমরা কিন্তু আজকে ডিসকাউন্ট দিয়ে দিব, পাঁচচল্লিশ হাজার টাকার গাড়ি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট আজকে এই ব্ল্যাক ডায়মন্ড গাড়ির উপরে, ঠিক আছে? আর সাইজটা দেখেন ভাই, বিশাল একটা সাইজ, ঠিক আছে? দুইশো কেজি একবার অনায়াসে ওয়েট নিয়ে এটা চলবে। আর হাতে পিক আপ দেখেন, স্পিডটা দেখেন ভাই, পিছনের চাকাটা দেখেন কত বড়, আর পিছনে এলইডি লাইট জ্বলবে। আর আপনার বাসার পাশে যদি বাচ্চার স্কুল মাদ্রাসা থাকে, এইটা দিয়ে চালায় আপনার বাচ্চা যাইতেও পারবে আবার আসতেও পারবে। আর এটাতে চাইলে আবার মোবাইল থেকেও কিন্তু গান শুনতে পারবেন। এই যে দেখেন, এখানে কিন্তু ইউএসবি পেন ড্রাইভ ব্লুটুথ আছে, হরেন্ড আছে, সামনে লাইটিংটা দেখেন কত সুন্দর। আর এটার যে কালারটা করা হয়েছে একেবারে অরিজিনাল পেন্টিং কালার, একেবারে এক থেকে আপনার বাচ্চা জাস্ট এক বছর থেকে এটা চালাতে পারবে আপনি বিশ বছর পর্যন্ত। আর বাচ্চা যখন চালানো শিখে যাবে সাপোর্ট চাকাটা খুলে দিবেন। আর যারা এটা নিতে চাচ্ছেন যে ভাই আমি আমার বাচ্চার জন্য নিতে চাই, আমাদের নিজস্ব লোক আছে, একেবারে আপনার বাড়িতে নিয়ে দিয়ে আসবে। গাড়ির দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ দিবেন এক হাজার টাকা।